স্বাগতম আমাদের চ্যানেলে, যেখানে আমরা আপনাদের জন্য নিয়ে আসি বিশ্বের সর্বশেষ প্রতিরক্ষা প্রযুক্তি, সামরিক উন্নয়ন এবং আন্তর্জাতিক নিরাপত্তা সম্পর্কিত খবর। আজকের পর্বে আমরা আলোচনা করব উত্তর কোরিয়ার নতুন প্রকাশিত একটি গোপন ক্ষেপণাস্ত্র নিয়ে, যা আবারও গোটা বিশ্বকে অবাক করেছে এবং বৈশ্বিক নিরাপত্তা মহলে তীব্র আলোচনার জন্ম দিয়েছে। উত্তর কোরিয়া সবসময় তার ক্ষেপণাস্ত্র কর্মসূচি নিয়ে রহস্যময় ভূমিকা পালন করে এসেছে, কিন্তু এবার তারা যেই নতুন অস্ত্রটি উন্মোচন করেছে তা তাদের প্রযুক্তিগত দক্ষতা এবং সামরিক ক্ষমতার এক নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে। প্রাপ্ত তথ্য অনুযায়ী, এই ক্ষেপণাস্ত্রটির পরিসীমা পূর্বের যে কোনো উত্তর কোরিয়ান ক্ষেপণাস্ত্রের তুলনায় অনেক বেশি এবং এতে ব্যবহৃত হয়েছে অত্যাধুনিক প্রপালশন সিস্টেম ও গাইডেন্স টেকনোলজি। বিশ্লেষকদের মতে, এটি হাইপারসনিক ক্যাটাগরির কাছাকাছি গতিতে চলতে সক্ষম, যার মানে এটি শব্দের গতির চেয়েও কয়েকগুণ দ্রুতগামী। এই ক্ষেপণাস্ত্রের এমন গতিশক্তি ও সুনির্দিষ্ট টার্গেটিং ক্ষমতা প্রতিপক্ষ দেশের রাডার সিস্টেমকে বিভ্রান্ত করতে পারে এবং আক্রমণের আগেই প্রতিরোধ করা প্রায় অসম্ভব হয়ে পড়বে। এই নতুন ক্ষেপণাস্ত্রের ডিজাইন ও কাঠামো পূর্ববর্তী সংস্করণগুলোর তুলনায় অনেক উন্নত। স্যাটেলাইট ইমেজ ও সামরিক সূত্রের তথ্য অনুযায়ী, এটি মোবাইল লঞ্চার থেকে উৎক্ষেপণ করা যায়, যা এর কৌশলগত ব্যবহারে আরও সুবিধা দেয়। এটি স্থলভিত্তিক বা সাবমেরিন থেকে উৎক্ষেপণযোগ্য কিনা তা এখনও নিশ্চিত নয়, তবে বিশেষজ্ঞরা মনে করছেন উত্তর কোরিয়া উভয় সক্ষমতা অর্জনের পথে রয়েছে। এর ওয়ারহেড বহন ক্ষমতাও বিশাল, একাধিক ওয়ারহেড বা MIRV প্রযুক্তি ব্যবহারের সম্ভাবনা রয়েছে, যা একসাথে একাধিক টার্গেটে আঘাত হানতে সক্ষম। যদি তা সত্য হয়, তবে এটি উত্তর কোরিয়ার প্রতিরক্ষা সক্ষমতাকে আরও জটিল করে তুলবে এবং বৈশ্বিক সামরিক ভারসাম্যে নতুন ধাক্কা আনবে। প্রযুক্তিগতভাবে বলতে গেলে, এই ক্ষেপণাস্ত্রটিতে ব্যবহৃত ফুয়েল সিস্টেম সম্পূর্ণ নতুন প্রজন্মের হতে পারে, যা লঞ্চ প্রস্তুতির সময় কমিয়ে আনে। এর ফলে এটি মুহূর্তের মধ্যে যেকোনো টার্গেটে আঘাত হানার জন্য প্রস্তুত হতে পারে। সিস্টেমটির অটো গাইডেন্স এবং ন্যাভিগেশন সফটওয়্যার এমনভাবে তৈরি করা হয়েছে যাতে এটি ইলেকট্রনিক জ্যামিং প্রতিরোধ করতে পারে। অর্থাৎ শত্রু দেশের প্রতিরক্ষার রাডার বা স্যাটেলাইট দ্বারা এটি শনাক্ত করা অনেক কঠিন হবে। বিশ্লেষকরা মনে করছেন, উত্তর কোরিয়া এই প্রযুক্তিগত অগ্রগতির মাধ্যমে শুধু প্রতিরক্ষা নয়, কৌশলগত বার্তাও পাঠিয়েছে। তারা বিশ্বের প্রধান শক্তিগুলোর কাছে দেখাতে চায় যে তারা এখন একটি স্বয়ংসম্পূর্ণ ক্ষেপণাস্ত্র শক্তি। এতে প্রতিবেশী দেশ যেমন দক্ষিণ কোরিয়া, জাপান এবং এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যেও নতুন উদ্বেগ তৈরি হয়েছে। এই ক্ষেপণাস্ত্রের সক্ষমতা শুধু আঞ্চলিক নয়, বৈশ্বিক পর্যায়েও সামরিক ভারসাম্যে প্রভাব ফেলতে পারে।
বাংলাদেশের প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, যদিও উত্তর কোরিয়ার এই নতুন অস্ত্র সরাসরি দক্ষিণ এশিয়ার নিরাপত্তায় প্রভাব ফেলে না, তবে এটি বৈশ্বিক অস্ত্র প্রতিযোগিতাকে আরও তীব্র করবে। বাংলাদেশের মতো শান্তিপ্রিয় দেশগুলোর জন্য এটি আন্তর্জাতিক কূটনৈতিক পরিবেশে নতুন চ্যালেঞ্জ তৈরি করতে পারে, কারণ বড় শক্তিগুলোর মধ্যে নতুন করে অস্ত্র ভারসাম্যের খেলা শুরু হবে। এই ক্ষেপণাস্ত্রের উন্নত স্পেসিফিকেশন ও শক্তিশালী ফিচার নিঃসন্দেহে উত্তর কোরিয়ার সামরিক গবেষণা এবং প্রযুক্তি উন্নয়নের প্রমাণ। এটি তাদের নিজেদের তৈরি ইঞ্জিন, কন্ট্রোল সিস্টেম এবং সেন্সর প্রযুক্তির অগ্রগতি প্রকাশ করছে। যদিও আন্তর্জাতিক নিষেধাজ্ঞা তাদের প্রযুক্তিগত সরবরাহ সীমিত করেছে, তবুও তারা নিজস্বভাবে এমন উন্নত ক্ষেপণাস্ত্র তৈরি করতে সক্ষম হয়েছে, যা আন্তর্জাতিক মহলে বিস্ময় সৃষ্টি করেছে। বিশ্বব্যাপী এখন এই ক্ষেপণাস্ত্রের পরবর্তী পরীক্ষার দিকে নজর রয়েছে। অনেক দেশই উদ্বেগ প্রকাশ করেছে যে এটি ভবিষ্যতে আঞ্চলিক সংঘর্ষ বা ভুল বোঝাবুঝির কারণ হতে পারে। আন্তর্জাতিক সম্প্রদায় এখন উত্তর কোরিয়ার উপর আরও কূটনৈতিক চাপ প্রয়োগের কথা ভাবছে, যেন তারা তাদের ক্ষেপণাস্ত্র কর্মসূচি সীমিত করে এবং সংলাপের মাধ্যমে স্থিতিশীলতা ফিরিয়ে আনে। সর্বোপরি উত্তর কোরিয়ার এই নতুন ক্ষেপণাস্ত্র প্রকাশ শুধু একটি সামরিক অগ্রগতি নয়, এটি আন্তর্জাতিক নিরাপত্তা এবং রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। ভবিষ্যতে এই ক্ষেপণাস্ত্রটি কিভাবে ব্যবহৃত হবে এবং বিশ্বের প্রতিক্রিয়া কি হবে, তা সময়ই বলে দেবে। আপনারা যদি এমন আরও ভিডিও দেখতে চান যেখানে আমরা বিশ্বের গুরুত্বপূর্ণ সামরিক প্রযুক্তি, প্রতিরক্ষা খবর এবং বৈশ্বিক নিরাপত্তা নিয়ে বিশ্লেষণ করি, তবে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। রকেট বাংলাদেশ।